Thank you.
ধন্যবাদ মঞ্চগানকে এত সুন্দর পরিবেশনার জন্য। আমরা দেখতে পাচ্ছি আমাদের বন্ধুরা সবাই প্রচুর পরিমাণে ত্রাণ সহযোগিতা করে আমাদেরকে সাহায্য করছেন। আশা করি এই ধারা অব্যাহত থাকবে। আরো জানিয়ে দিতে চাই, এখানে সংগ্রহকৃত ত্রাণ সামাজিক বিজ্ঞান ভবনের গ্যারেজে রাখা হচ্ছে। আপনাদের সবার অবগতির জন্য জানাচ্ছি, এই ত্রাণগুলো সামাজিক বিজ্ঞান ভবনের গ্যারেজে রাখা হচ্ছে। যারা ভলেন্টিয়ার আছেন তারা বিষয়টি মাথায় রাখবেন।
আমাদের যে ত্রাণ সামগ্রী সবগুলো সোশ্যাল সায়েন্স বিল্ডিং এর গ্যারেজে যাবে, সবগুলো সোশ্যাল সায়েন্স বিল্ডিং এর গ্যারেজে। আচ্ছা, এই গণ অভ্যুত্থান এবং এর পরবর্তী সময়ে আমরা র্যাপারদের অবদান দেখেছি যে তারা তাদের গানের মাধ্যমে কিভাবে প্রতিবাদ করেছে। আজকে আমাদের এই পুরো অনুষ্ঠানের মূল কথাই এটা, আমাদের মূল মেসেজ এটাই যে আপনারা প্রতিবাদ করুন, পাশাপাশি এই যে ভারতীয় পানি সন্ত্রাসের কারণে ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ান। আপনারা আমাদেরকে নানা ধরনের ত্রাণ সামগ্রী দিয়ে যেভাবে পাশে দাঁড়িয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন, এইভাবে আপনারা চাল, ডাল, শুকনো খাবার, ঔষধ, যাবতীয় যাবতীয় জীবনযাপনের বেসিক যেসব নিড থাকে এইসব জিনিসপাতি, বাচ্চাদের জন্য শিশু খাদ্য, ডাইপার, নারীদের জন্য মেনস্ট্রুয়াল কাপ, স্যানিটারি প্যাড, যে যেভাবে পারেন সাহায্য করুন আর্থিকভাবে কিংবা পণ্য সামগ্রী দানের মাধ্যমে। আমাদের মাঝে একটু করে পারফর্ম করতে আসছে একজন র্যাপার নিজামুদ্দিন।
নিজাম রাব্বি ও তার বন্ধুরা। আমরা এই পুরো গণ অভ্যুত্থানে পদত্যাগের আগেই র্যাপারদের যেই সাহসী ভূমিকা দেখেছি, সেই ভূমিকাটা আজকে আমরা আমার মঞ্চে উপস্থাপন করতে চাই। একটু আগে যে মঞ্চ গান বলে গেল যে আমরা দমিনি, আমরা দমবো না, আমরা হারিনি, আমরা হারবো না, সেটা বন্যা হোক, সেটা আমাদের উপর গুলি বর্ষণ হোক, বাংলার জনতা একসাথে থেকেছিল। সরকার যদি ব্যর্থ হয়, আন্তর্জাতিক ভাবেও যদি আমাদের উপর দমন পীড়ন হয়, আমরা সাধারণ জনগণ একসাথে থেকে হাতে হাত ধরে এভাবেই লড়ে যাব। কোন কর্তৃপক্ষ না থাক, আমরা এভাবে হাতে হাত মিলিয়ে সাহায্যের জন্য এগিয়ে আসবো।
ইনশাল্লাহ।
এরপর পারফর্ম করতে আসবে নিজাম রাব্বি, একজন র্যাপার এবং তার বন্ধুরা। আচ্ছা, আরেকটা জিনিস বলে দিতে চাই, আপনারা আমাদের এই মঞ্চের ওদিকে যেসব গাড়িগুলো পার্ক করা আছে, দয়া করে আপনারা যদি একটু অন্যদিকে গিয়ে পার্ক করেন, দর্শকদের দাঁড়াতে সুবিধা হয়। গাড়িগুলো কাইন্ডলি একটু অন্যদিকে পার্ক করলে দর্শকদের দাঁড়াতে সুবিধা হয় এবং ত্রাণ সামগ্রী আনা নেওয়াতেও সুবিধা হয়।
Check, check. Check, check.
Mic check.
ভাই,
Check, check.
কি অবস্থা? ঠিক আছে? Check, check. ভোকালটা একটু বাজো, এই ভোকালটা বাজো। চেক। মিছিলে বাধা দিলে সত্যের কিছু
বন্দুকের
কিংবা ভয় নেই মৃত্যুর, লুট হবে লুটেরা।
খুন হবে খুনি।
The system is fucked up and
This ain't funny.
Check, check.
Bangla rap.
মিছিলে বাধা দিলে শক্তি ঢিলছুড়, বন্দুকের নল কিংবা ভয় নেই মৃত্যুর। লুট হবে লুটেরা, খুন হবে খুনি। The system is fucked up and this ain't funny. Guerrilla বাহিনী নাই শিল্পের ট্রেনিং, পেন্টিং ছিঁড়ে আসে নিম্নের শ্রেণী। রাজভোগে হট্টগোল নষ্ট তোর, এই জনসমুদ্রে হারাবি অস্ত্র তোর। সবাইকে স্বাগত। আমি নিজাম রাব্বি, একজন বাংলা র্যাপার। আমার সঙ্গে আমার বন্ধুরা আছেন বিট বক্সার সীমান্ত, আরেকজন র্যাপার আবিব একে engine.
What's up, public?
সবার শেষে আমার সঙ্গে আছে আমার বন্ধু বিজয়া ইয়াং ইঞ্জিন। তো আমরা মাঝে মাঝে প্রতিবাদী গান করার চেষ্টা করি, এটাকে আমরা র্যাপও বলি। অনেকে, অনেকের কাছে নতুন, অনেকের কাছে প্রতিবাদের মাধ্যমে সবাই জানতে পেরেছে। তো আমরাও এই যে ভারতীয় আগ্রাসনের কথা বলা হচ্ছে, এটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই। ভারতীয় সম্প্রসারণবাদ, মার্কিন সাম্রাজ্যবাদ নিপাত যাক, মানুষের মুক্তি হোক, মজলুমের মুক্তি হোক। ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
শুরু করি, শুরু কর।
চাকরি পোশাকের মুখোশে লুকায় কত মানুষ নিঃসত্তা, ও কত মানুষ না জানে করছে নিজ হত্যা, দেহ শূন্য আত্মা। ওরা কই, ওরা কই, নিবি নিবিষ্ট নিষিদ্ধ শিল্পী নিষিদ্ধ নগরে গণহারে গগনে গাইছিলে গণহত্যার খবরে ঘাবড়ে গেল তুমি, ঘাবড়ায় না কলম আমার, ঘাবড়ায় না তুমি, কোনো না কোনো ভাবে তুমিও পাঠা বলি, একাংশ বাড়ায় বুলি, যার একাধিক থলি গুদামে মজুদ সেবা পেশার অজুহাতে আর কত পরাবি টুপি তাদের বিনাশে আক্ষরিক আশীর্বাদ স্বরূপ কালে কালিতে জন্ম কবি হোক ষড়যন্ত্র গভীর পিঠেরই আনবো নাবি তোর ভাঙা ভাঙা বাক্যে হা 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 সাদা গুপি শরীর কাঁপে কাঁপছে শাসকের অগ্নি তাপে শ্যামের কণ্ঠে কম্পনে কানের পর্দা ফাটে কংক্রিটের জঙ্গলে জন্তু যখন পাবে তোর করবি বাটে নিজাতে লাঠা নিজ ললাটে নিজ ভবিষ্যৎ নিলাম শপথ একসঙ্গে লড়বো যতই আসুক বিপদ, একসঙ্গে লড়বো যতই আসুক বিপদ, একসঙ্গে লড়বো যতই আসুক বিপদ,
আসুক বিপদ,
আসুক বিপদ। এক অ এক এক Let's go. আমরা কিছুক্ষণ ফ্রিস্টাইল করি পারফরমেন্সের আগে, একটু ওয়ার্ম আপ করি, আপনারা সঙ্গে থাকবেন আশা করি।
বন্ধুরা, সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। গত কয়েকদিন ধরে যে বন্যার পানিতে নিম্নাঞ্চল দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু বন্যা দেখা দিয়েছে। তা আমরা আমাদের সাধ্য অনুযায়ী সবসময় চেষ্টা করেছি নিপীড়িত অসহায় মানুষের পাশে দাঁড়াতে। সে গতকালকার গতকালকে থেকে নিরলস কাজ করে যাচ্ছি। আসলে ফুস কোনো রকম ফুরসত পাইনি একটু ছবি বা ভিডিও ফুটেজ করার জন্য। আজকে বাধ্য হয়েই অনেকে অনুরোধ করেছেন একটু ভিডিও ফুটেজ করার জন্য। তা আমাদের এখানে গণত্রাণ সংরক্ষণ করা হচ্ছে ঢাকার টিএসসিতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। এখানে রাজু ভাস্কর্য। তা আমরা চাইলে কিন্তু আমরা সাধ্য অনুযায়ী চেষ্টা করতে পারি। দেশের প্রত্যন্ত অঞ্চলে কিন্তু সব জায়গায় কিন্তু ত্রাণ সংগ্রহ করা হচ্ছে। তা আজকে আমি আমার বন্ধুরা সবাই এসেছি। আমার সাথে এই মুহূর্তে রয়েছেন আমার বন্ধু জিয়াউর রহমান। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাবেন। শুভেচ্ছা রইল। ওরা আছে না এখনো? তো এই কথাটা আমি বারবারই বলছিলাম, আসলে আমাদের এখন যেই পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসলে এককভাবে আমরা অনেক সময় নানাবিধ কারণে কোনো কিছু করতে পারি না, সীমা নানা সীমাবদ্ধতা এবং নানা সমস্যার কারণে। এ কারণে আমি বলছি, আপনারা যারা একেবারে ঢাকা টিএসসিতে ছাত্র শিক্ষক যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টিএসসিতে এখানে কিন্তু গণত্রাণ গ্রহণ করা হচ্ছে। আপনারা চাইলে ঢাকা রাজধানী আশেপাশে যারা বসবাস করছেন এখানে এসে শুকনো বিস্কিট, ঔষধ এবং নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে আপনার সাধ্য অনুযায়ী যা কিছু পারছেন এখানে এসে যদি দিয়ে যান, তাহলে এখানে যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী আছেন তারা কিন্তু বন্যা দুর্গতদের কাছে পৌঁছে দিবেন। ঢাকা টিএসসি থেকে আপাতত বিদায় নিচ্ছে, আবার দেখা হবে ইনশাল্লাহ।